আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, করি গোটা কয়েক আইন জারি, দু এক জনায় খুব কষে দি সাজা। মেঘগুলোকে করি হুকুম সব, ছুটি তোদের আজকে মহোৎসব। বৃষ্টি ফোঁটার ফেলি চিকন চিক, ঝুলিয়ে ঝালর ঢাকি চতুর্দিক। দিলদরিয়া মেজাজ করে কই, বাজগুলো সব স্ফূর্তি করে বাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা। হাওয়ায় বলি হল্লা করে চল, তারার বাতি নিভিয়ে দলে দল। অন্ধকারে সত্যি কথার শেষে রাজকন্যা পদ্মাবতীর দেশে। ঘুমের পুরীর সেপাইগুলো ঢলে, তাদের ধরে খুব কষে দি সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা। সুপ্তিমগন পদ্মাবতীর পুরে মহল বেড়াই টহল দিয়ে ঘুরে। ধীরে গিয়ে বসি শিয়র দেশে, একটি মালা পরাই দিকেশে। হৃদয়খানি জোর করে নি কেড়ে, বুক বেঁধে দিই তাহারে সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা। ওলট পালট করি বিশ্বখানা, ভাঙি যেথায় যত নিষেধ মানা। মনের মতো কানুন করি কটা, রাজা হওয়ার খুব করে নি ঘটা। সত্য তা সে যতই বড় হোক, কঠোর হলে দিই তাদের সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা।